রূপের রানী পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর। বাংলাদেশের মানুষের কাছে কাশ্মীর ভ্রমণ যেন ড্রিম ডেস্টিনেশন। সেই কাশ্মীর ভ্রমণের খুঁটিনাটি সকল তথ্য নিয়ে এই ব্লগ কাশ্মীর ঘুরুন একাই। এই ব্লগে আপনার জন্য রয়েছে কাশ্মীর ভ্রমণের পূর্বে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। বাজেট ট্রিপে এয়ারে করে কাশ্মীর যাওয়া খরচসাধ্য বিষয়। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কলকাতা হয়ে জম্মু চলে যেতে পারেন। কলকাতা থেকে অনেক ট্রেন আছে, টিকিট প্রাইস অনলাইনে চেকের মাধ্যমে দেখে নিতে পারেন। তবে বাজেট ট্রিপে আপনারা দিল্লি হয়ে ঢাকা বাই এয়ার ফিরতে পারেন। সেক্ষেত্রে খরচ পড়বে মাত্র ৬,০০০ টাকা। এয়ারে রাউন্ড ট্রিপ কমে করতে হলে টিকিট কাটুন কমপক্ষে ২ মাস আগে। শ্রীনগর নেমে শুরু হয় আমার লো কস্টে কাশ্মীর ভ্রমণ। বিশাল লাগেজের বহর না থাকলে এটা সম্ভব। শ্রীনগর এয়ারপোর্টে রয়েছে আরটিসির বাস সার্ভিস, যা আপনাকে ডাল লেকের কাছাকাছি নামিয়ে দেবে। ভাড়া মাত্র ৮০ রুপি।
আপনারা পেয়ে যাবেন টিআরসির বাস, যেটি শ্রীনগর এয়ারপোর্ট থেকে যাবে হচ্ছে লালচক, ভাড়া পড়ছে ৮০ রুপি।
বাস স্ট্যান্ডে নেমে লোকজনকে জিজ্ঞাসা করে চলে যান জেনবেকার মোড়। বামে একটু হাঁটলেই বিখ্যাত ডাল লেক। এখন দেখে নিন কাশ্মীর ভ্রমণে হোটেল নেয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরামর্শ। হোটেল চেক ইন করার পর কিনে নিলাম সিম কার্ড। লাঞ্চ করে চলে গেলাম হজরতবাল দরগা। দরগার এক পাশ জুড়ে ডাল লেক। এরপর চলে গেলাম লালচক ক্লক টাওয়ার দেখতে। প্রথম দিনে শ্রীনগর গিয়ে এই দুটি জায়গা দেখে নিতে পারেন অনায়াসে। এখন থাকছে প্রথম দিনের খরচের বিবরণ। দ্বিতীয় দিনে সকাল ১০টার দিকে আমি চলে যাই সোনমার্গ। সোনমার্গ যেতে লোকাল গাড়িতে আমার খরচ পড়ে ২৫০ রুপির মতো। সোনমার্গ থেকে ফেরার সময় নেমে যাই দরগার সামনে। দরগা ঘাট থেকে করে নেই চার চিনার রাইড। এই নিয়ে একটি ডিটেল ব্লগ রয়েছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। এই দুটা রাইড আমি করিনি, তবে খরচটা তুলে ধরলাম। তৃতীয় দিন আমার গন্তব্য ছিল গুলমার্গ। যেতে খরচ শেয়ার গাড়িতে ১৭০ রুপি। আরও ডিটেল ভিডিও পাবেন গুলমার্গ ব্লগে। গুলমার্গ গন্ডোলার টিকিট খরচ ধরে রাখতে হবে ২,০০০ রুপি। এই কেবল কারে চড়তে হলে এক মাস আগে থেকে ট্রাই করতে হবে অনলাইনে। গুগলে গুলমার্গ গন্ডোলা লিখে সার্চ করলে পেয়ে যাবেন ওয়েবসাইট। টিকিট কেটে সফট কপি নিয়ে যেতে হবে। আর গুলমার্গ থেকে ফিরে শ্রীনগরে হোমস্টে চূড়ান্ত করে ঘুরে নেই অপরূপ কারুকার্য সমৃদ্ধ মসজিদ শাহে হামদান ও শ্রীনগর জামে মসজিদ।
চতুর্থ দিন হোটেল চেক আউট করে চেক ইন করি হাউসবোটে। এদিন ঘুরতে পারেন মুঘল গার্ডেন্স।
পাশ থেকে আমি জাস্ট অপোজিট সাইডটা একটু পেছন দিকে হাউস বোটটা নিয়েছি, আর আমাকে আসতে হলে এই পাশের রাস্তা দিয়ে আসতে হচ্ছে। আর আমি এই রাস্তা ধরে এসে এখন এখান দিয়ে হেঁটে চলে যাচ্ছি ওখানে ডাল লেকে। এখানে অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়। আপনারা এখানে লোকালি ট্রাভেল করতে চাইলে মুঘল গার্ডেনগুলো it's easy to travel Mughal garden from Dal Lake, Ghat number 1।
Shalimar, Shalimar, Shalimar garden.
শ্রীনগরে আমার চতুর্থ দিন এবং আজকে আমি শ্রীনগরে সাইট সিইং করার প্রথম গন্তব্য হিসেবে বেছে নিয়েছি পরিমহল। তো আমি এই মুহূর্তে সেখানে রয়েছি। ডাল লেক থেকে শেয়ার গাড়িতে করে এখানে এসে নামলাম, ভাড়া পড়লো 20 রুপি। শেয়ার গাড়িতে করে এলে সুমো হোক বা ট্রাভেলা হোক বা বাস হোক, আপনাদেরকে এই চশমে শাহী টিউলিপ গার্ডেন এখানে নামিয়ে দিবে। আর এর থেকে হাতে ডান দিকে গেলেই হচ্ছে ওই পাশে যে গাড়িটি আসছে সেই রাস্তা ধরে যেতে পারবেন আপনারা tulip garden, Nehru botanical garden park, Parimahal এবং চশমে শাহী। এই চারটা জিনিস কিন্তু, এই চারটা স্পটই কিন্তু এখানে অবস্থিত। প্রথমে পরিমহল যাচ্ছি। আপনারা চাইলে এখান দিয়ে যাওয়ার সময় নেহরু বোটানিক্যাল গার্ডেনটা বাম দিকে দেখে যেতে পারেন। আর এখন যেহেতু এপ্রিল মাস নয়, মে মাসের শেষ, তো এখন টিউলিপ গার্ডেন বন্ধ। এপ্রিলে যারা আসবেন তারা টিউলিপ গার্ডেনটা এখানেই পেয়ে যাবেন। কিছুটা দূর হেঁটে এসে পেয়ে গেলাম নেহেরু মেমোরিয়াল বোটানিক্যাল গার্ডেন। আর আপনাদেরকে দামটা দেখিয়ে দিই। আর এই যে অটোগুলো, এই অটোগুলো দিয়ে যেতে হয় চশমে শাহী ও পরিমহল। এখান থেকে চশমে শাহী যদি আপনি যান তাহলে ভাড়া পড়বে 100 রুপি, আর যদি পরিমহল যান তাহলে ভাড়া পড়বে 200 রুপি।
মুঘল সম্রাটদের তৈরি উদ্যানগুলোই শ্রীনগরে মুঘল গার্ডেন্স নামে পরিচিত। শ্রীনগরের মুঘল গার্ডেন্সগুলো বুলেভার রোড ধরে একই লাইনে অবস্থিত। একটা স্পটেই চারটা গার্ডেন রয়েছে। এর মধ্যে শুধু টিউলিপ গার্ডেন এপ্রিলে খোলা পাবেন, বাকিগুলো সারা বছর খোলা থাকে। এরপর রয়েছে নিশাত বাগ, আর নিশাত বাগ থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্বে শালিমার বাগ। আর এই শালিমার বাগ ভেতরে থাকায় বেশিরভাগ পর্যটকই এটা না দেখেই চলে যান। তাই বাজেট আর সময় সাপেক্ষে সৌন্দর্যের দিক থেকে এগিয়ে আমি বেছে নেই পরিমহল, শালিমার বাগ ও নিশাত বাগ। এবার আসি খরচের তথ্যে। ডাল লেক থেকে লোকাল গাড়িতেই এই জায়গায় আপনারা ঘুরতে পারবেন। সবগুলো গার্ডেনেই এন্ট্রি ফ্রি 24 রুপি। পুরো ডিটেল তথ্য রয়েছে আমার চ্যানেলের এই ব্লগে।
নিশাতবাগ শপিং সেন্টারে আমি এই পেঁয়াজ পাকোড়াটা ট্রাই করলাম and it's delicious. আপনারা চাইলে নিশাতবাগে যখন ঘুরতে আসবেন তখন এই পাকোড়াটা ট্রাই করতে পারেন। শ্রীনগরে আমাদের যাত্রা এখানে শেষ হয়ে গেল। এরপরে আমি কাল চলে যাব পেহেলগাম। এই বাসটাতে আর ওঠা হবে না, ইনশাল্লাহ আবারও আসলে আবার উঠতে পারবো। সো এখন রাত 11টা বাজে। তো আমি এখন আমার হোমস্টে প্লাস হাউস বোট এখানে রাতের খাবার ট্রাই করব। কিন্তু তার আগে দেখাইতে চাই যে আপনাদেরকে কি দারুণ একটা ওয়েদার। এখন সারাদিন খুব গরম লাগছিল, তো এখন ঠান্ডা বাতাস ডাল লেকে। সকালবেলার ডাল লেকটা দেখার ইচ্ছে ছিল, তো সেই ডাল লেকটা আমি দেখে নিলাম। পরিবেশটা দারুণ, একদম পারিবারিক। তো আপনারা যদি কখনো কাশ্মীরে বেড়াতে আসেন তবে এই হাউস বোটটাতে আপনারা আসতে পারেন, থাকতে পারেন, আপনাদের বাজেটের মধ্যে যদি হয়ে যায়।
हाउस बोट में देखिए, आजकल लोगों को गलतफहमी है कि कश्मीर बहुत महंगा है, पर ऐसा वाकई कुछ नहीं है। हमारे J&K tourism ने जो हर एक टूरिस्ट के लिए एक फैसिलिटी रखी है, हाउस बोट्स में 5 कैटेगरीज आती है। आप 1000 रुपये से लेके 15,000, 20,000, 5,000, 8,000 इस रेंज तक के हाउस बोट्स आप खरीद सकते हैं कि रहने के लिए, कि एक नाइट के लिए, 2 नाइट के लिए आपको आना हो।
আচ্ছা,
या यहाँ पे होटल्स हमारे 1500 से लेके 5000 तक, 10,000, 20,000, फिर 5 स्टार वगैरह आपको पता ही है, ताज वगैरह है, खैबर है, वो तो हर एक टाइप के टूरिस्ट के लिए होता है।
তো আমি এখন এই ভক্ত হোমস্টের যারা পরিচালনা করেন সকলের সঙ্গে ঘাট নাম্বার 1-এ যাব। Here is Mehak. और ये कौन है?
जी जी जी, हमें लगा आपकी बोली समझ ही नहीं आ रही, आप क्या बोल रही हो।
सारा। और खूबसूरत ये लोटस मुझे गिफ्ट किया महक ने।
महक नहीं।
Thank you Mahak.
পঞ্চম দিন সকালে শিকারা রাইড করে হোমস্টে চেক আউট করে পেহেলগামে চলে যাই। সেই ক্ষেত্রে আমার খরচ পড়ে 220 রুপি। শ্রীনগর টু পেহেলগাম ব্লগে রয়েছে এই তথ্য।
চলে এসেছি পেহেলগাম। এই মুহূর্তে পেহেলগাম স্ট্যান্ড ক্রস করে সামনে চলে যেতে হচ্ছে। আমার হোটেল থেকে এটা হচ্ছে ভিউ, আর আমি উঠেছি হোটেল মেহতাবে। This is the view of my hotel and that is my room here.
সবাইকে শুভ বিকেল ফ্রম পেহেলগাঁও। পেহেলগামের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা সেটা হচ্ছে মনোজ ধাবা। এখানে সবসময় খাবার তৈরি হতে থাকে দুটি শাখাতেই, চা, ভেজ, নন ভেজ। দাদা, কত বছর ধরে আপনি এখানে ধাবা চালাচ্ছেন?
আমি 19 বছর।
19 বছর। কিভাবে শুরু হলো এখানে যাত্রা আপনার?
আমার শ্বশুর মশাই এখানে ছিল, আমিও বেড়াতে এসেছিলাম। তখন এখানে খাবার ঢাবা ছিল না। তারপরে আমি ডিসাইড করলাম এটা বাঙালি ঢাবা খুলবো।
পেহেলগাম অ্যাক্টিভিটিসের মধ্যে জনপ্রিয় হলো বাইসারান ভ্যালি হর্স রাইড। এই হর্স রাইডের দাম দর 500 থেকে শুরু করুন। আমি নিয়েছিলাম 700 রুপিতে। বাইসারান যেতে দুটো রুট আছে। পাহাড়ি রুট বাদ দিয়ে গেলে যাওয়াটা কষ্ট কম হয়। আর বাইসারানের এন্ট্রি ফি 35 রুপি।
এখানে আসার অভিজ্ঞতা দুর্দান্ত ভয়ঙ্কর। ভেতরে ঢুকে সেই অভিজ্ঞতাটা ভুলে গেছি। দেখতে খুব সুন্দর বাইসারান। 6 দিন ধরে কাশ্মীরে আছি, কিন্তু কোথাও কোনোভাবে ঠান্ডা ছিল না। আজকে পেহেলগামে এসে মনে হলো যে কাশ্মীরে এসেছি। It's so cold here. Finally আমার গরম কাপড় চোপড়গুলো ইউজ করা গেল।
পেহেলগামের দর্শনীয় স্থান হলো আরু, বেতাব আর চন্দনওয়ারি ভ্যালি। একা গেলে হোটেল মালিকদের বলে রাখলেই তারা শেয়ার গ্রুপে আপনাকে ম্যানেজ করে দিবে। এই ভ্যালিগুলো ঘোরার কার রেন্ট ফিক্সড করা, সুবিধা মতো গাড়ি নিয়ে চলে যেতে পারেন। আমি জাস্ট বেতাব ভ্যালি ঘুরেছিলাম, এন্ট্রি ফি পড়েছিল 100 টাকা। পেহেলগাম থেকে অনন্তনাগ হয়ে চলে যাবেন জম্মু। জম্মু স্ট্যান্ডে নেমে বাসে করে চলে যাবেন দিল্লি। আর এই হচ্ছে পেহেলগাম টু দিল্লি যাওয়ার খরচের বিবরণ। কাশ্মীর ভ্রমণকালে জরুরি এই ভ্রমণ খরচগুলোর বাইরে কিছু টাকা এক্সট্রা রাখুন। মনে রাখবেন, খরচ একটু এদিক সেদিক হতে পারে, তবে এই তথ্যগুলো জানা থাকলে, এই প্ল্যানটা ফলো করলে সাধ্যের মধ্যে দারুণ একটি ট্রিপ আপনি সেরে ফেলতে পারেন একাই। And don't forget to subscribe my channel, কারণ ধারাবাহিকভাবে আমার চ্যানেলে আরও কিছু ডিটেল ভিডিও পাবেন কাশ্মীর নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ভ্রমণ সুন্দর হোক।